আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my Facebook page. তো আজকে আমরা চলে যেতেছি ময়মনসিংহ। ময়মনসিংহ কার কাছে যাইতেছি, কোথায় যাইতেছি, কিভাবে যাইতেছি তা আপনারা আস্তে আস্তে ভিডিওর মধ্যে সবকিছুই দেখতে পারবেন। এবং ময়মনসিংহ আমরা কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি এবং ময়মনসিংহ আমরা কে কে যাচ্ছি সবকিছুই দেখতে পারবেন। তো এখন আমি আর লিমন ওর বাইক নিয়ে আমরা সকালে বের হয়ে গেছি ময়মনসিংহের উদ্দেশ্যে। তো এখন আমরা রাস্তা দিয়ে যাইতেছি এবং লিমন বাইক চালাইতেছে। তারপর সুন্দর সুন্দর রাস্তা দেখতে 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 আমরা চলে যেতেছি ময়মনসিংহের রাস্তাগুলোর মধ্যে। এবং ঢাকা ময়মনসিংহ রোডের এই অপরূপ সৌন্দর্য আমাদেরকে খুবই মুগ্ধ করতেছিল। লিমন তো মানে বাইক ও হেলমেট লাগাইয়া ধুঁয়া চালাইতেছিল। আমার প্রচন্ড শীত লাগতেছিল ওই দিন, ভালোই শীত পড়ছিল। তো সকাল সকাল একটু আমরা চা নাস্তা করে বের হয়ে গেছি। তখন একটু পরে যখন সূর্য উঠছে তখন আমাদের খুব ভালো লাগতেছিল। তো এখন আমরা যাইতেছি। এখন লিমন আমাকে বলতেছিল যে তুমি এত কথা বইলো না, পরে বাসায় যেয়ে কথা বইলো, তাই আমি আর কথা বলি নাই। এই জন্য আমরা লিমনে বলতেছিলাম যে লিমন তুমি আস্তে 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 চালাও, কিন্তু লিমন কোনোতেই আস্তে চালাইতেছিল না। তো আমরা এখন প্রায় চলে আসছি ময়মনসিংহের কাছাকাছি। তো একটু পর আমরা ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে যাবো। জয়নুল আবেদিন পার্কে ওইখানে আমাদের একটা বন্ধু আছে, বেস্ট ফ্রেন্ড আছে, ওর সাথে আমাদের প্রায় অনেক দিন ধরে দেখা হয় না। ওইখানে আমরা দেখা করতে যাইতেছি, মূল কথা হচ্ছে এটা। তো ও ওইখানে জয়নুল আবেদিন পার্কে আসতেছে। জয়নুল আবেদীন পার্ক থেকে আমরা ময়মনসিংহ যেসব ঘোরার জায়গা আছে সেখানে যাওয়ার পর আমরা প্ল্যান করব কোথায় যাব। তো আমাদের খুব ছোট্ট একটা ট্যুর হইতেছে। আর এদিক দিয়ে একটা ব্রিজ প্রায় ভাঙা গেছিল। এই ব্রিজটা আপনারা অনেকেই চিনেন। এই ব্রিজটার মধ্যে কাঠ দিয়ে জানি কি লাগাইতেছিল, রড না দিয়ে কাঠ লাগাইতেছে। এটা আল্লাহ জানে কি না কি হয় পরের বার। তো যাই হোক, ব্রিজের কাজ প্রায় শেষ, এই জন্য প্রায় এক লাইনে দুই দিকের গাড়ি চলতেছিল। এটা মনে হয় 30 সালের কাছাকাছি চলে আসছি। তো লিমন বলতেছিল 30 সাল সিটি যদি তুমি ভিডিও না করো তাহলে কি এটা হইব? তখন আমি 30 সালের ভিডিও করতে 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 চলে যেতেছিলাম। একটু পরেই আমরা জয়নুল আবেদিন পার্কের কাছাকাছি চলে যাব। তো এইটাই হলো 30 সাল সিটি। আচ্ছা যাই হোক, 30 সাল আমরা যাইতেছি। তো 30 সাল ক্রস করার পাশাপাশি 30 সালটা খুব সুন্দর লাগতেছিল। উপর দিয়ে একটা ওভারব্রিজ আছে। আর লিমন একদিক দিয়ে ভয় পেতেছিল পুলিশ ধরবো কি ধরবো না। ও আমাকে বলতেছিল পুলিশ আমাকে ধইরা কি করবে, আমি তো এলাকার ছেলে, যাই হোক পুলিশ আমাকে দেখা ভয় পায়। এই সে বলতে বলতে ও পুলিশ দেখে আরো জোরে টান দিতেছিল। তো এগুলো কোনো প্যারা নাই, ও আস্তে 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 সামনে একটা ইউটার্ন আছে আমি বলতেছিলাম। আর একটা মাইক্রোবাস যেটা প্রাইভেট কার আমাদের সাথে খুবই দুষ্টামি করতেছিল। তখন আমরা বলতেছিলাম যে আর কিছু করার নাই, ওকে ছেড়ে দাও। তো এরপর আমরা জয়নুল আবেদিন পার্কের রাস্তায় চলে আসছি। এরপর হিমেলকে কল দিছি যে তুমি জয়নুল আবেদিন পার্কে চলে আসো। ও বলতেছিল আমাকে নিয়ে যাও আইসা। আমরা বলতেছিলাম তুমি চলে আসো, ও বলতেছিল না আমাকে নিয়ে যাও। এসব করতে করতে আমরা সত্যিই চলে আসছিলাম।
তো এটা হইলো জয়নুল আবেদিন পার্কের কিছুটা আগে, আপনারা দেখতে পাচ্ছেন এবং যারা যারা চিনেন ডান পাশে হিমু আড্ডা আছে। তো এখানে আবার ওই বাণিজ্য মেলা হয়েছিল, তখন আমি গেছিলাম। তো এখন তখন আমি আর সীমান্ত গেছিলাম, এখন আজকে আমি আর লিমন। এই যে কত সুন্দর একটা রাস্তা, আমরা এটা দেখতে দেখতে গাছের নিচ দিয়ে চলে যেতেছি। এখানে লিমন আমারে বলতেছিল হিমেল আসার আগ পর্যন্ত যে আমি বলতেছিলাম যে আসো সামনে যাই ঘুরে আসি, ও বলতেছে এখানে কিছুই নাই, এগুলাই এই নদীর পাশ দিয়ে একটা রাস্তা গেছে, এগুলাই, এখানে আর কিচ্ছু নাই, কি দেখবা। আমি বলতেছিলাম চলো না একটু ভিডিওটা কইরা আসি। আচ্ছা, তারপর ও একটু যাইতে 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 আমি একটু শর্ট নিলাম, এই নিলাম সেই নিলাম। দেন ওরে আর কোনোভাবেই বুঝাইতে পারলাম না, বলতেছে না ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, চলো ঘুইরা যাই। তো ও তারপর ঘুরাই গেল। তারপর ঘোরার পর ও পার্কিং এর যে জায়গাটা, ওই পার্কিং এর জায়গার মধ্যে গেল, ওই পার্কিংটুকু পার্কিং পর্যন্ত গেছে। পার্কিং এর জায়গার পর ওইখানে যায় হিমেলের জন্য ওয়েট করতেছিলাম আমরা। তো হিমেল আসার আগ পর্যন্ত আমরা আর কি করবো, সুন্দর কইরা এদিকে কিছু ভিডিও করতেছিলাম। ভিডিও করতে করতে যাওয়ার পর বলতেছিলাম যে আজকে তেমন মানুষ নাই। ও বলতেছিল এখন মানুষ থাকবেও না, এখন প্রায় 11টা 12টার মতো বাইজে গেছে। যখন বিকাল হইব তখন হয়তো কিছু মানুষ টানুষ আসবে, আড্ডা মাড্ডা দিবে। আমি বলতেছিলাম যে সবসময় কি এরকমই থাকে নাকি? বলতেছিল হ্যাঁ এরকমই থাকে। আমি বলতেছিলাম তাই হোক, তাও ভালো, ময়মনসিংহ একটা ঘোরার মতো জায়গা আছে বা আড্ডা আড্ডা দেওয়ার মতো জায়গা আছে। তো তারপর আমি একটা স্টোরি নেওয়ার জন্য সুন্দর একটা ভিডিও করলাম। তো যে এই স্টোরিটা আপনারা আমাকে ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছিলেন, আমি ফেসবুকের মধ্যে স্টোরিটা দিয়েছিলাম। তো এরকম স্টোরি নেওয়ার জন্য একটা ভিডিও করলাম, এটা আপনাদেরকে দেখায় দিলাম। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, তারপর আমাকে একটু দেখবেন, এই যে আমি একটু ভাব নিতেছিলাম আর কি, কি কার করব, তখন এভাবে একটু হাঁটতেছিলাম, লিমন পিছু দাঁড়ায় ছিল, এই একটু স্টোরি নেওয়ার জন্য যা করে আর কি, এতটুকুই। ও যেটা বলতেছিলাম হইলো ওই ময়মনসিংহ তাও তো এরকম একটা সুন্দর জায়গা আছে, আমাদের গাজীপুরের মধ্যে কিচ্ছু নেই এরকম বসে থাকার মতো হইলেও। তো তারপর আমরা আস্তে আস্তে চলে যেতেছিলাম। হিমেল আসলো, হিমেল আসার পর হিমেলের সাথে কথাবার্তা হইলো। তারপর আমরা কি তিনজন মিলেই বাইকের মধ্যে ওইটা কৃষি গবেষণার দিকে যেতেছিলাম। তো কৃষি গবেষণার যাওয়ার সময় এই যে একটা রেল লাইন কত সুন্দর, এই রেল লাইন দিয়ে যদি আমি হাঁটতে পারতাম আমার বন্ধু বান্ধব নিয়ে তো কত হতো ভালো হতো। আচ্ছা যাই হোক, আচ্ছা একটু আগায় আসা যাক। আর এখানে আমরা তিনজন যখন ঘুরতেছিলাম তখন হিমেল বলতেছিল হিমেলের কেউ হয়তো পরিচিত এই বাসায় থাকে, ওর বাবা লেখালেখি করে, এসে অনেক কিছু বলতেছিল। পরে আমি বলতেছিলাম যে এখানে কি করে লেখালেখি করে, আরে বেটা সরকারি চাকরি, এই সে অনেক কিছু বলতেছিল। ওর হয়তো কোনো পরিচিত এখানে কেউ থাকে। আর যখন আমরা এই রাস্তাটুকু দেখে যাইতেছিলাম, এই রাস্তাটুকু আসলে অনেক সুন্দর, কৃষি গবেষণার ভিতর দিয়া, কৃষি গবেষণার ভিতর দিয়া রাস্তাটা খুব ভালো লাগতেছিল। আমরা তিনজন খুব রাস্তাগুলো নিচ দিয়া খুব ভালোভাবে যাইতেছিলাম। এমনকি আমাদের তিনজনের মধ্যে কি কথাবার্তা হইতেছিল এগুলো যদি আপনাদেরকে শোনাই তখন আপনারা খুবই হতভম্ব হয়ে যাবেন, তাই এগুলো আমরা শোনাইতেছিলাম না।
আর হিমেল আমারে বলতেছিল যে এটা অমুক, এটা অমুক জায়গা, এখানে ওই এটা রোকেয়া হল, এটা মেয়েদের হল, এটা এই, এমনকি সামনে যদি একটু আগায় যাও এবং এটা হয়তো বেগম এই কি বলে রাবেয়া হল, এই হল এই হল, অনেক কিছু বলতেছিল। অনেক সুন্দর লাগতেছিল বিষয়গুলা, এবং কি আমার রাস্তাটাও খুব ভালো লাগতেছিল, মূল কথা হয়েছে এটা। এবং সেদিন হালকা রোদ উঠছিল, রোদটাও আমার খুব ভালো লাগতেছিল। এগুলো দেখতে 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 আমরা চলে গেছি প্রায় আমবাগানের একটু আগে। তখন আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আমবাগানটা দেখতেছিলাম।
শুনোস না, টিভিতে নাটকে মাটকে যে কয়, কি জানি কয়, অ্যাসাইনমেন্ট, এটা যে অ্যাসাইনমেন্ট বুঝছ নাই? এদিকে দেখাইছিলাম করে আমরা যা আসছি, বুঝছ নাই? তোর একটা স্টোরি মেরে দিবি।
আচ্ছা, স্টোরি মার মনে পড়ে। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগছে, এবং যদি এরকম ভয়েস ওভার দিয়ে যদি আরো ভিডিও চান আপনারা, আমার এরকম অনেক ভিডিও আছে যেগুলো আপনাদেরকে দেখাইতে পারবো। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক এবং ফলো এবং শেয়ার দিয়ে দিয়েন। টাটা।